আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আমাদের MedReview BD YouTube channel এবং ফেসবুক পেজে। আজকে আমি এমন একটি ইনজেকশন নিয়ে কথা বলবো যা ব্যথা, ফোলা, অ্যালার্জি, চুলকানি ও প্রদাহ দূর করতে চিকিৎসকের প্রথম পছন্দ। নাম হচ্ছে Trialon, যার জেনেরিক নাম Triamcinolone Acetonide U S P forty mg by one ml. এটি কিভাবে কাজ করে, কারা ব্যবহার করবেন, কারা এড়িয়ে যাবেন, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা এবং ডাক্তারের পরামর্শ সব কিছু বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি পুরোটা দেখুন, আপনার ও আপনার পরিবারের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করবেন এবং আমার ভিডিও যদি উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক Trialon কি। Trialon একটি ইনজেকশন ফর্মে স্টেরয়েড ওষুধ যার জেনেরিক নাম Triamcinolone Acetonide. এটি একটি গ্লুকোকর্টিকয়েড শ্রেণীর ওষুধ যা শরীরের প্রদাহজনিত বা ইনফ্লামেটরি সমস্যা ও অটোইমিউন ডিসঅর্ডারে ব্যবহৃত হয়। এটি মূলত আইএম বা ইন্ট্রামাসকুলার ইনজেকশনের মাধ্যমে প্রয়োগ করা হয়। প্রস্তুতকারক ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড, বাংলাদেশ। কাজের পদ্ধতি: ট্রায়ামসিনোলোন শরীরের প্রাকৃতিক কর্টিকোস্টেরয়েড হরমোনের মতো কাজ করে। এটি প্রদাহ সৃষ্টি করা রাসায়নিকগুলোকে কমিয়ে দেয়, যার ফলে ব্যথা কমে যায়, ফোলা ভাব ও লালচে ভাব কমে, অ্যালার্জি বা অটো ইমিউন প্রতিক্রিয়াও নিয়ন্ত্রণে আসে। এটি কোষে প্রবেশ করে ডিএনএর উপর প্রভাব ফেলে এবং প্রদাহজনিত জিনগুলোকে বন্ধ করে দেয়। ইন্ডিকেশনস বা ব্যবহার ও নির্দেশনা। Trialon মূলত যে সকল ক্ষেত্রে ব্যবহৃত হয়: এক নম্বর rheumatoid আর্থ্রাইটিস বা বাতজ্বরজনিত গাঁটের ব্যথা, দুই নম্বর অস্টিও আর্থ্রাইটিস হাড় ক্ষয়জনিত গাঁটের ব্যথা, তিন নম্বর বার্সাইটিস, চার নম্বর এপিকন্ডালাইটিস টেনিস এলবো, পাঁচ নম্বর টেন্ডিনাইটিস, ছয় নম্বর ক্রনিক ইনফ্লামেটরি জয়েন্ট পেন। শরীরের ছোট বড় জয়েন্টের সাইজ অনুসারে ডোজ নির্ধারণ করা হয়। ডোজ ও প্রয়োগ বিধি। ডোজ নির্ভর করে ব্যথার মাত্রা, গাঁটের সাইজ, রোগের ধরন। ছোট জয়েন্টে টু পয়েন্ট ফাইভ থেকে ফাইভ এমজি, বড় জয়েন্টে ফাইভ থেকে ফিফটিন এমজি। ডোজ অবশ্যই প্রশিক্ষণপ্রাপ্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিতে হবে। কন্ট্রাইন্ডিকেশনস বা যারা ব্যবহার করতে পারবে না, যে সকল অবস্থায় Trialon Injection ব্যবহার করা উচিত নয়। যাদের এই ওষুধের প্রতি অ্যালার্জি রয়েছে, ইন্ট্রাভেনাস বা ইন্ট্রাথেকাল ইনজেকশন এর জন্য নয়। অ্যাক্টিভ ইনফেকশন থাকলে, পেপটিক আলসার, অস্টিওপরোসিস, সাইকোসিস বা টিবি থাকলে সাবধানতা অবলম্বন করতে হবে। সতর্কতা: গর্ভাবস্থায় ব্যবহার করা হলে ঝুঁকি আছে, বিশেষত প্রথম ত্রৈমাসিকে। অস্টিওপরোসিস বা হাড় ক্ষয় রোগ থাকলে সাবধান। ডায়াবেটিস রোগীদের জন্য বাড়তি নজরদারি জরুরি। বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার নিষেধ।
গর্ভাবস্থা ও স্তন্যদান। ক্যাটাগরি সি, গর্ভাবস্থায় ঝুঁকি থাকতে পারে, তাই শুধুমাত্র যখন উপকার ঝুঁকির চেয়ে বেশি তখনই ব্যবহার করতে বলা হয়। দুধের মাধ্যমে ট্রায়ামসিনোলোন শিশুর শরীরে যেতে পারে, তাই প্রয়োজনে স্তন্যদান বন্ধ করতে হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: এক নম্বর মাংসপেশির দুর্বলতা, দুই নম্বর অস্থিক্ষয় বা অস্টিওপরোসিস, তিন নম্বর গ্যাস্ট্রিক সমস্যা, চার নম্বর ত্বক পাতলা হয়ে যাওয়া, পাঁচ নম্বর ক্ষত সারতে সময় বেশি লাগা, ছয় নম্বর রক্তচাপ বেড়ে যাওয়া, সাত নম্বর ইনফেকশনের ঝুঁকি, আট নম্বর স্টেরয়েড সাইকোসিস, অতিরিক্ত উদ্বেগ, মানসিক সমস্যা। দীর্ঘমেয়াদে ব্যবহার করলে নিয়মিত চিকিৎসকের নজরদারি প্রয়োজন। ওভারডোজ ও চিকিৎসা: যদি ভুল করে বেশি ডোজ দেওয়া হয়, উপসর্গ অনুযায়ী চিকিৎসা দিতে হবে। সাপোর্টিভ কেয়ার ও চিকিৎসকের পর্যবেক্ষণ জরুরি। কোনো বিষাক্ত প্রতিক্রিয়া নেই, সাপোর্টিভ ট্রিটমেন্টই একমাত্র উপায়। ড্রাগ ইন্টারাকশন বা অন্যান্য ওষুধের সাথে পারস্পরিক প্রতিক্রিয়া। যে সকল ওষুধের সাথে ট্রায়ালন ইন্টারাকশন করতে পারে: বারবিচুরেটস, ফিনাইটয়েন, রিফাম্পিসিন, কার্বামাজেপিন, অ্যামাইনোগ্লুটেথিমাইড। এসব ওষুধের সাথে একসাথে ব্যবহারে ট্রায়ামসিনোলোনের কার্যকারিতা কমে যেতে পারে। সংরক্ষণ: তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে শুষ্ক ও ঠান্ডা স্থানে রাখতে হবে, শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। বন্ধুরা, ট্রায়ালন একটি কার্যকরী স্টেরয়েড ইনজেকশন যা সঠিকভাবে ব্যবহৃত হলে দীর্ঘস্থায়ী ব্যথা ও প্রদাহ উপশমে দারুণ উপকারী হতে পারে। তবে এটি কোনো সাধারণ ব্যথার ইঞ্জেকশন নয়, এটি শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে ব্যবহারযোগ্য ওষুধ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে এবং কমেন্টে জানান আপনি আরও কোনো ওষুধ সম্পর্কে জানতে চান। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজ ফলো করে পাশে থাকুন। স্বাস্থ্য বিষয়ে সচেতন থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।